ভাসাইব সুখেরি ভেলা, লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে আসলাম আজকে কক্সবাজারের পার্ট 2 ভিডিও নিয়ে। তো আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো, অনেক এনজয় করবো। ওটা দেখতে হলে আমাদের সাথে থাকুন, ফুল ভিডিওটি দেখবেন। তো আজকে আমরা এখন চলে যাব আর কি আমাদের বন্ধু হেলালের কাছে, দেখি সে কি বলে।
গাইস, তোমরা এখন কি করবা?
আমরা এখন সমুদ্রের মধ্যে নামবো, নামার পরে আমরা কিছু কিছু কাজ করব সেখানে, ঠিক আছে? আপনারা সেটাই দেখবেন একটু পরে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর তুমি কি করবো?
আমি তো গোসল করলে অসুস্থ হয়ে যাই, আমি সমুদ্রে নামতাম না, ওরা গোসল করবে, আমি তাড়াতাড়ি হয়ে যাব।
তো ওর সমস্যা হচ্ছে কি, ও গোসল করলে নাকি অসুস্থ হয়ে যায়, অসুস্থ আলামিন। তো দীপ্তকে দেখা যাচ্ছে। তো আমরা এখানে সবাই ছবি তুলতেছি, ফটোশুট চলছে। তো এর মধ্যে এখন আমরা একটু আচার নিয়ে দুষ্টামি করব। তো আমাদের মধ্যে আছে আচার বিক্রেতা, দেখুন আপনারা।
ভাই, কত করে বেচতেছেন?
10 টাকা করে।
10 টাকা করে। কি কি দিছেন মশলা?
আমাকে কি দেওয়া যাবে?
জলপাই আছে।
জলপাই না? আর এটা কি দাদা?
এটা বড়ই দাদা, শুকনা বড়ই।
শুকনা বড়ই, এটা জলপাই না?
হ্যাঁ।
আমরা জানো ভাই, আমরা আছি 5-6 জন।
না ভাই, কোনো কম নাই, আমরা ফকির।
না, 5 টাকার কি দেওয়া যাবে?
না, ফকির নিদের নটে লাও।
না, লাভ নেই।
তো আমরা এখন বিচে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম কয়েকজন, বাট কিছু লোক বলতেছে যে না, তাদের নাকি ছবি তোলা এখনো হয় নাই। তো তারা ছবি তুলবে। আর এদিকে আমরা একটু আসলাম পানিতে পা ভিজাতে। তো আসলে আমরা মূলত এসেছিলাম ডিসেম্বর মাসের দিকে, তো এই সময়ের মধ্যে সবারই কম বেশি ছুটি থাকে, তো এই জন্য অন্য সময়ের তুলনায় এখানে প্রচুর পরিমাণে পর্যটক। তো সবাই ফ্যামিলি, তারপর ফ্রেন্ড সার্কেল এসব নিয়ে আসছে ঘুরতে। তো এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ ঘুরতে এসেছে। আবার এখানে টিউব রয়েছে, তারপর লাইফ জ্যাকেট আছে, যার যেটা লাগে সে সেটা নিয়ে নামতে পারে। তো এখন আমরা দেখতে যাই ওরা কি করে।
হ্যালো, কিছু কর।
is good. We are situating to the Sugandha beach and we are fun with Niloy. No.
এটাই হচ্ছে ওই যে 30 দিনে ইংলিশ ভাষা শেখার অ্যাপের কামাল। তো এখানে 3-4 জন গোসল করতে নেমে গিয়েছে। তো বাকিরা সবাই অনেকেই বলতেছে গোসল করলে নাকি তাদের অসুস্থ লাগে, তো এই জন্য অনেকেই গোসল করবে না। তো বাকিরা ছবি তোলায় ব্যস্ত সবাই। তো যেখানে ছবি তুলতে হচ্ছে সবারই, তো সবাই লাইন ধরে ধরে আসলে ছবি তুলছে সিরিয়াল দিয়ে। ছবি তোলা শেষে এখানে আমরা সবাই চলে আসলাম বসার জন্য। তখন আমরা জগন্নাথ ইউনিভার্সিটির গরিবের আতিফ আসলামের কিছু গান শুনবো।
যেই লাইনগুলো বলবে সেগুলো অরিজিনাল গানেও আছে কিনা সেটাও আমাদের জানা নাই। তো আমরা শুনুন, আপনারাও শুনুন, আমরাও শুনি।
তোমার জন্য কিসের প্রীতি, তোমার সনে কি তেরা সিবা মেরা ইহা মঞ্জিলে সবে তো মেরা জাহাঁ।
20 টাকা পাবি, আধা ঘন্টা মাথাটা বানায় দিবি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের
साली चलती फिरती कोकेन है, कोकेन।
এলাম সাগরে, আমার মন বসে না সাগরে।
এটা উল্টো হইব, সাগর এলিয়া 4-5 বার ঘুরছি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে।
গান শুনে আসলে আমাদের মিশু মহোদয় প্রায় মাতাল হয়ে গিয়েছে। তো এখানে দীপ্ত কিছু বলতে চাচ্ছে, কিন্তু তার গলায় কোনো সাউন্ড আসতেছিল না, সেও একদম মিউট হয়ে গিয়েছিল তার গলা ভেঙে।
संभाला सारे गमों को दिल से निकाला, मेरे ख्वाबों में आ नसीब जुदा, तुझे पाके अधूरा रहा।
আসলে এই লাইনটা কি আদৌ অরিজিনাল গানে আছে কিনা আমার জানা নাই, সে কিভাবে গাইলো এটা সেই জানে, মুখ দিয়ে যা আসছে তাই গাইছে। তো এখানে এখন আমরা আচার নিয়ে একটু মজা করব, দেখি কি বলে আচারওয়ালা মামা।
মিষ্টি মামা কয়টা দেবো?
এক মিনিট, ইয়া কর, ব্লগটা দে।
কয়টা?
দেখুন গাইস।
মামা কয়টা?
না নিতাম না। এই ছোট ছোট এটা কি কিসের আচার?
জলপাই।
জলপাইয়ের আচার, যেগুলি 5 টাকা করে পাওয়া যায়, এখানে যেটি বলে 20 টাকা।
কোথায় বসবাস করতেছি আমরা দাদা ভাই?
মুদ্রাস্ফীতি আজ কোথায় এসে দাঁড়াচ্ছে আমাদের বাংলাদেশে? এই সব দোষে এই কুমার
আমার।
না না না, এটা
আমরা অনেকক্ষণ অনেকেই গোসল করছে, ভিজে আছে, প্রায় 1-1.5 ঘন্টা গোসলের পর সবাই রোদে থাকার পর খুবই ক্লান্ত। তাই আমরা এখন সবাই রুমে ফিরে যাওয়ার একটা পরিকল্পনা করেছি এবং সেই পরিকল্পনা মতো আমরা এখনই রুমে ফিরে চলে যাব। বাথরুম থেকে দেখি আমাদের বাথরুম সিঙ্গার বেরিয়েছে, সে কি বলে?
দেখতা
বাথরুম সিঙ্গারের গান শেষে এখানে দেখতে পেলাম আমরা সবাই খুবই ক্লান্ত, বিচ থেকে এসে সবাই শুয়ে আছে। তখন গিয়ে দেখি আমাদের বাপ্পি মহোদয় কি করছে। এ কি করলো সে?
मामो तेरा बहिन के चौदह महावीर वाला, तेरा मैया के 14 वाला।
আমরা মূলত আজকে বিচে গোসল করে আবার রোদে থেকে অনেক টায়ার্ড ফিল করতেছিলাম, যার কারণে আমরা ভাবলাম আজকে সবাই একসাথে খাবো। তো জন্য আর বাইরে না গিয়ে আর কি খাবারও একটা প্যাকেজের মাধ্যমে অর্ডার করে দিয়েছি। তো এখানে ইলিশ মাছ ছিল, পোলাও ছিল, ভাত ছিল, তারপরে চিকেন ছিল, আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল এখানে দেখতে পাচ্ছেন। যে মাংস ছিল, তারপরে এই শুটকি ছিল এখানে, তারপরে ছিল ডাল, তারপরে এটা হচ্ছে গিয়ে সবজি এক ধরনের, তারপরে এটা হচ্ছে মাংস। তো এরকম আর কি অনেকগুলো মাংসের আইটেম ছিল এখানে, যার যেরকম লেগেছে সে যার যেটা ভালো লেগেছে সে সেটাই খেয়েছে। তারপর এখানে সালাদও ছিল, তারপরে ছিল 6 রকমের ভর্তা। তো ভর্তাও খুব ভালো ছিল এখানের, ভর্তাগুলো সবাই খুব মজা করে খেয়েছে। টমেটো চাটনি ছিল, তো সেই সাথে হালকা একটু ডেজার্ট আইটেমও ছিল এখানে, দেখতেই পাচ্ছেন। মানে এক কথা একটু আজকে সবাই তৃপ্তি করে খেয়েছি। তো এখানে আবার কিছু সফট ড্রিঙ্ক ছিল। তো আমরা সবাই যখন খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করে আমাদের উদ্দেশ্য ছিল আমাদের মেরিন ড্রাইভে যাওয়ার। তো মেরিন ড্রাইভে যাওয়ার জন্য আমরা মূলত বাইক নিয়ে চলে আসলাম। তো বাইক নেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা কিন্তু বাইকের ফুল ভিডিও করতেছি। এর কারণ হচ্ছে অলওয়েজ আপনি যখন কোথাও থেকে বাইক নেবেন ফুল বাইকের ভিডিও করে নেবেন, কেননা আপনি যখন এটা নিয়ে যাবেন তখন নিয়ে আসলে ওদের যদি আগে থেকে কোনো সমস্যা থাকে যেটা আপনি আগে না বলে বা না ভিডিও করে নিয়ে থাকেন, তাহলে বলবে এই সমস্যা আপনি তৈরি করেছেন, তারপর আপনাকে জরিমানা দিতে হবে। তো আমরা বাইক নিয়ে বেরিয়ে গেলাম। প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, এক পাশে পাহাড় তো এক পাশে সমুদ্র।
Music licensing reimagined.
ঘোরাঘুরির ফাঁকে এক জায়গায় একটু ব্রেক নিয়ে নিলাম। তো আপনারাই বলবেন জায়গাটা কোথায়, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন।
কেউ নাই, ক্রাউড নাই, সেরকম প্রাকৃতিক আবহাওয়া, আইল্যান্ড।
ভাই কুয়াই বললেন দাদা ভাই,
সেরকম জায়গা দাদা ভাই,
কোনো ক্রাউড নাই।
पूछे तू मैं तुझ में क्या देखता हूँ, जब चारों तरफ दिखते सारे नजारे हैं।
এই
जाने ना क्यों क्यों खुद को यूं ना जाने क्यों नजरों से मेरी यहाँ, देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी छुपी प्यारी प्यारी सी मुस्कानें हैं, और नजरें मिली और नजरें और।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে ছোট ভাই উল্লাসের ছবি তুলছে, তার বড় ভাই চাঁদ। তো মূলত এরা যেখানেই যাচ্ছে সেখানেই ছবি তোলার ব্রেক নিচ্ছে, তারা জায়গায় জায়গায় ব্রেক নিতেছে শুধুমাত্র এক ছবি তোলার জন্য। তাদের ছবি তোলার এত নেশা। তো এখানে ওরা দুজন ছবি তুলতেছে খুব মনোযোগ সহকারে ছবি তুলতেছে, আবার দেখতেছে যে কিরকম হয়েছে ছবিগুলা। তো ছবি তোলা শেষ এক পর্যায়ে এখন আমরা বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা মূলত ইনানি বিচে যাব, কারণ আমাদের ওইখানে যাওয়ার সবার কথা ছিল। তো আমরা আবার অনেকে ভাবতেছিলাম যে সূর্যাস্তটা দেখবো কিনা, কিন্তু একজন বলতেছে আবার যে এর মধ্যেই সূর্যাস্ত আর ড্রাইভ একসাথে করলে জীবনের সূর্যই অস্ত হয়ে যাবে, আপনারা ওইটাকেও করবেন না।
এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা আমাদের গন্তব্যে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সেখানে কোনো ফুটেজ আমরা তেমন নেই নাই। তো আমরা মূলত এখন আমাদের তো ব্যাক করতে হবে, কারণ আমরা তো এই বাইকগুলো সময় বেঁধে ভাড়া নিয়েছিলাম। তো আমরা সবাইকে মূলত বলেছিলাম যে একটা টি স্টল আসার জন্য, কেননা সবাই ছবি তোলার জন্য এক একজন এক এক জায়গায় স্টপেজ নিয়েছিল, যার কারণে সবাই একটু আলাদা হয়ে গিয়েছিল। তো এই সবাই চা স্টল আসছে। এখন আমরা মূলত আসলে ঠান্ডার মধ্যে বাইক রাইডিং করে সবাই একটু মানে শীতে প্রায় জমে গিয়েছিল এরকম অবস্থা। তো এই ভাবলাম একটু শরীর গরম করার জন্য হলে একটু চা খাই। তো সবাই এখানে চায়ের ব্রেক নিয়েছে এবং সবাই কথা বলতেছে কার কীরকম ঘোরাফেরা হলো। তো সবার চা খাওয়া এক পর্যায়ে শেষ। এখন আমরা সবাই মিলে একটা ছবি তুলবো, আমাদের গ্রুপ ফটো, এবং এটাই আমাদের ঘোরাঘুরির লাস্ট ফটো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Hip hip.
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হায় লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।